শুভ সকাল বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে হলো বুধবার আর এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই সকাল ছটা। তো আজকের ব্লগটি আমি এই সকাল ছটা থেকেই শুরু করছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তো চলো দেখতে থাকো। সকালে ঘুম থেকে উঠে ওই যে আমার যে সমস্ত বাসি কাজগুলো ছিল সেগুলো কিন্তু সমস্তটাই একা হাতে সেরে নিয়েছি। যেহেতু ওই যে কাজগুলো আমাকে যেহেতু একাই করতে হয়, সেহেতু সকাল সকাল না সমস্তটা সেরে তারপরে এই ভেবেছি রান্নাঘরটাকে না আজকে একটু পয় পরিষ্কার করে নেব। কাজবাজ কমপ্লিট করে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর এই যে সর্ষের তেলটা না মা পাঠিয়েছিল, তো সেই ক্ষেত্রে সর্ষের তেলটাও ঢেলে নিলাম। এটা না মামামের জন্যই ব্যবহার করা হয়। আর ওই রিফাইন তেলটা সেই কবে পাঁচশো আনা হয়েছিল আগের সপ্তাহে, ওই যে দোকানে গিয়েছিলাম, তো সেটা না এখনও লাগেনি। তো সেই ক্ষেত্রে ওই তেলটা ফুরিয়ে গেছে জন্য আজকে সকাল সকাল না ঢেলে নিলাম। এইদিকে না তেলটাকেও ঢেলে নিয়েছি। আর এখন না এই যে যে তাকগুলো রয়েছে এগুলোকে একটু পরিষ্কার করে নেব। কি জানো তো, এগুলোতেও একটু হালকা ধুলো পড়েছে। আর সত্যি কথা বলতে এখন যে পরিমাণে গরম পড়ছে, আবার না প্রচুর পরিমাণে ধুলোও যে কোথা থেকে আসছে সেটাই বুঝতে পারি না। তো সেই ক্ষেত্রে ভাবলাম সকাল সকাল না রান্নাঘরটাকে একটু সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে নেওয়া যাক। বেশ কটা দিনই কিন্তু হয়েছে রান্নাঘরটা ওই যে পরিপাটি করে গোছানো হয় না, সেই ক্ষেত্রে আজকে হাতে একটু সময় রয়েছে, ভাবলাম এগুলোকে একটু গুছিয়ে নিই। আর কি জানো তো, এই কাজগুলো করতে না একটু সময় যেহেতু লাগে, তো সেই ক্ষেত্রে হাতে একটু সময় না নিয়ে এই কাজগুলোতে বসলে কিন্তু পরবর্তীতে অন্য কাজগুলো করতে না অনেকটাই সময় লেগে যায়। তো এদিকে লবণদানিটাও একটু মুছে নিলাম। আর এই লবণদানিটা না আমার বেশ পছন্দের। কি জানো তো বন্ধুরা, যদিও আমার রান্নাঘরটা খুবই ছোট আর আগে একদমই মানে সাজানো গোছানো বলতে এতটাও ছিল না, সেই ক্ষেত্রে ওই যে এখন এই ফুলদানিগুলো কিনেছি, সঙ্গে না এই তাকগুলো নতুন করে বানিয়েছিলাম। তো সেই ক্ষেত্রে সেগুলোতে এই যে এই কাপ প্লেটগুলোও সাজিয়ে রাখা যায়, সঙ্গে অনেক কিছু কিন্তু রাখাও যায়। আর সত্যি কথা বলতে আমার রান্নাঘরের জায়গাটা খুবই ছোট, তো সেই ক্ষেত্রে তার ভিতরেই না সব কিছু ম্যানেজ করে রাখার চেষ্টা করি।
জানো তো বন্ধুরা, একটা সংসার কিন্তু কখনো একটা গৃহবধূ ছাড়া সম্পূর্ণ না। তো সেই ক্ষেত্রে ওই যে একটা গৃহবধূ যখন একটা সংসারে আসে কিন্তু তখন কিন্তু সংসারটা একদম সুন্দর পরিপাটি হয়ে ওঠে। সত্যি কথা বলতে একজন গৃহবধূ ওই যে পারে কিন্তু তার সংসারটাকে একদম পরিপাটি করে গুছিয়ে সুন্দরভাবে রাখতে। একটা কথা কি জানো তো, ওই যে সংসারী হতে গেলে কিন্তু শুধু রূপের প্রয়োজন কখনোই হয় না। সংসারী হতে গেলে কিন্তু আমাদের এই যে আজকাল যুগে গুণের খুবই প্রয়োজন। রূপ কিন্তু আজকাল সবাই খোঁজে, কিন্তু লাস্টে তোমার ওই যে মানে গুণটাই সবাই কিন্তু দেখবে। কি জানো তো, একটা বাস্তব কথা আজকে তোমাদেরকে বলি, এটা কিন্তু আমি সচরাচর দেখেছি। ওই যে বিয়ে করার সময় মানে একটা ছেলেকে বিয়ে দেওয়ার সময় কিন্তু একটা সুন্দর মেয়ে বা একটা সুন্দর গৃহবধূ সকলেই খোঁজে, সে আমি হই বা তুমি হও। তো সেই ক্ষেত্রে জানো তো ওই যে তখন কিন্তু সবাই রূপ খোঁজে। ওই যে যখন বিয়ের পর শ্বশুরবাড়িতে আসবে তখন কিন্তু তোমার ওই রূপটাকেও দেখবে না। এটা আমার অভিজ্ঞতা থেকেই বলছি। তখন কিন্তু তোমার গুণটাই সকলে দেখবে যে তুমি কেমনভাবে কাজ করো, গুছিয়ে কি না, কেমনভাবে থাকো, এটাই কিন্তু সবাই তোমাকে দেখবে। সত্যি কথা বলতে এটা আমি অনেকের ক্ষেত্রেই দেখেছি, তো সেই ক্ষেত্রেই তোমাদের সঙ্গে না আজকেও একটু শেয়ার করলাম। এই যে তোমাদের চোখের সামনে এমনটা কখনো হয়েছে কি বা তোমরা দেখেছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সেই ক্ষেত্রে না ওই যে আমি দেখেছি জন্যই তোমাদের সঙ্গে এটা কিন্তু আজকে শেয়ার করলাম। তো যাই হোক, এদিকে এই যে মানি প্লান্ট গাছগুলো টবগুলো কিন্তু সুন্দরভাবে মুছে নিলাম। কি জানো তো, এই যে যে গরম পড়ছে না, গাছগুলো না কেমন একটা যেন হয়ে গেছে। কিন্তু কি জানো তো, ওই যে বৃষ্টি হলে কিন্তু গাছগুলো আবার বেশ সুন্দর হয়ে ওঠে। তো সেই ক্ষেত্রে এই দুদিন যে পরিমাণে গরম পড়ছে আর পাতাগুলো না কেমন একটা হলদেটে হলদেটে হয়ে গেছে, তো এগুলোকেও একটু মুছে নিলাম। আর আজকে না জলটা পাল্টালাম না, তো সেই ক্ষেত্রে সুন্দর করে কিন্তু মুছেও নিয়েছি। আর এখন গ্যাসটাকেও সুন্দরভাবে মুছে নেব। এই যে দেখো তোমাদের সঙ্গে কিন্তু বেশ খানিকটা গল্প করে ফেললাম, আর রান্নাঘরটা কিন্তু বেশ খানিকটা গুছিয়েও নিয়েছি তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর এখন না টেবিলটা মুছে নেব। ওই যে তোমাদের বলেছিলাম টেবিল ক্লথটা নতুন একটা কিনতে হবে, কিন্তু জানো তো হয়ে ওঠেনি। তো সেই ক্ষেত্রে ভেবেছি পরের সপ্তাহে কিনবো। আর এদিকে রান্নাঘরটাও কিন্তু সুন্দর করে দেখো গুছিয়ে নিয়েছি।
এখন কিন্তু ঘড়ি কাটাতে ওই সময় হয়েছে সাড়ে সাতটা। আর এর মাঝে রান্নাঘরটাকে পুরোপুরিভাবে পরিষ্কার করে না স্নানটাও সেরে এসেছি। আর এই বাইরে যে মানি প্ল্যান্ট গাছগুলো ছিল এগুলোতেও না একটু জল দিয়ে নিলাম। এইদিকে সকাল সকাল একটু কফিও বানিয়ে নিলাম। আজকে না আর চা খেতে মন চাইছে না, তো সেই ক্ষেত্রে একটু কফিও বানিয়ে নিলাম। আর কি জানো তো, বাড়িতে ওই যে একদম চিনিও শেষ, সেই ক্ষেত্রে না আজকে কফিটা কিন্তু ওই যে বাতাসা দিয়েই বানিয়েছি। তো কফি খেয়ে এই যে চলে এসেছি ঘরে। ঘরে না একটু কাজ রয়েছে, আজকে বিছনার চাদরটাও পাল্টাতে হবে, আর সঙ্গে আরও টুকিটাকি অনেক কাজই কিন্তু রয়েছে। ওই যে কি জানো তো, আমাদের মতো ঘরের গৃহবধূদের কাজের কোনো শেষ নেই, এটার পর ওটা করতে হয়, ওটার পর এটা করতে হয়। সেই ক্ষেত্রে এই যে কফি খেয়েই চলে এসেছি ঘরে। আর মাম্মাম সোনা উঠে গিয়েছে, আর তোমাদের দাদা ভাই না ওকে কোলে করে রয়েছে। তো সেই ক্ষেত্রে ভাবলাম একটু সময়ও রয়েছে হাতে, শুধু শুধু কেন নষ্ট করব বলো। তো সেই ক্ষেত্রে বিছনার চাদরটাও আজকে পাল্টে নিলাম। ওটা বেশ কতদিন আগেই মানে পাতা ছিল আর একটু নোংরাও হয়েছে, সেই জন্য এটা না পেতে নিলাম। জানো তো আজকে সকালে ওই যে রান্নার তাড়াটাও নেই, কালকে যেহেতু ওই যে দুপুরে রান্না করেছিলাম, আর ওই যে সন্ধ্যার সময় মানে রাতের দিকে একটু বেরিয়েছিলাম, আর আসার সময় যেহেতু ওই যে বিরিয়ানি নিয়ে এসেছিলাম না, তো সেই ক্ষেত্রে কালকের ওই যে ভাত ডাল সব কিছুই রয়েছে, আর তার জন্য না সকালে আজকে রান্নাটাও করব না। আর আবার না আজকে রাত্রে একটা নিমন্ত্রণ বাড়িতে মানে জন্মদিন বাড়িতে নেমন্তন্নও রয়েছে, সেই জন্য ভাবলাম হাতে একটু সময়ও রয়েছে, তোমাদের দাদা ভাইও বাড়িতে রয়েছে, ওই যে একটু বাদেই কাজে যাবে, আর সেই জন্য ভাবলাম চটপট করে বিছানাটাকেও তুলে নিই। প্রতিদিনের মতনও আজও তোমাদের এই কথাটি বলবো, যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। আর ওই যে যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ইচ্ছা হয় অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। আর আমার যে সকল বন্ধুরা অলরেডি এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য আর আমার ভিডিওগুলোকে দেখার জন্য। এদিকে দেখো বিছনাটাকেও তুলে নিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের আমার মাম্মামের কিছু জামা কাপড়ও ছিল, সেগুলো না এলোমেলো হয়ে রয়েছে। কালকে যেহেতু ওই যে ঘুরতে বেরিয়েছিলাম, রাত্রে আর কোনো কাজটাই সারা হয়নি, তো সকাল সকাল সেগুলোকেও একটু গুছিয়ে নিচ্ছি, সব জায়গা মতো আবার রেখেও দেবো।
চলো তবে এদিকে এই যে জামা কাপড়গুলোকেও ঠিকঠাক করে গুছিয়ে নিই, আর সঙ্গে কিন্তু তোমাদেরও কিছু কমেন্টের রিপ্লাই দেওয়া যাক। বেশ কটা দিন ধরে কিন্তু একটা কমেন্ট ওই যে বারবার করেই আসছে প্রতিটা ভিডিওই, তো সেই ক্ষেত্রে না আমি ইচ্ছা করেই ওই যে রিপ্লাইটা দিইনি, কারণ কি জানো তো, ভেবেছি তোমাদের একবারই না শেয়ার করব। এই ক্ষেত্রে না প্রতিটা ভিডিওতেই দেখছি যে দিদি ভাই তোমার কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ, অবশ্যই কিন্তু জানিও। তো তোমাদেরকেই বলতে চাই কি জানো তো, ওই যে আমাদের লাভ সঙ্গে এক একটু সঙ্গে এক একটু কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজ, তো সেই ক্ষেত্রে ওই সবটা মিলিয়েই কিন্তু আমাদের বিয়েটা হয়েছিল। আর তোমাদের দাদাভাই কিন্তু ওর সপরিবার নিয়েই আমাকে বাড়ি থেকে নিয়ে এসেছিল কিন্তু। সঙ্গে কিন্তু আমাদের বিয়েটা ওই মন্দিরে হয়েছিল আমডাঙ্গা, সেই ক্ষেত্রে আমার পরিবার আর তোমাদের দাদা ভাইয়ের পরিবার মিলেই কিন্তু। তো যাই হোক, আজকে তোমাদের হয়তো এই কমেন্টের রিপ্লাইটা দিতে পেরে আমারও বেশ ভালো লাগলো, আর তোমাদেরও কিন্তু হয়তো ভালো লাগবে। এদিকে দেখো বেশ খানিকটা কাজও এগিয়ে নিয়েছি। আর এদিকে দেখো মাম্মাম তোমাদের দাদা ভাইয়ের আগের বছরে কিন্তু আমাদের দুর্গাপুজোর ছবি, মানে এই বছরটার আগের। আর এইদিকে ওই যে আমার দিদির সাদের ওই যে হলুদ শাড়ি পরা তোমাদের দাদার আর আমার ছবি, তো সেটাকেই রেখে দিলাম সুন্দর করে। এই যে দেখো আমাদের গাছের কিন্তু আম পেকে গেছে। তোমাদের কি কেউ গাছে এরকম আম পেকেছে অবশ্যই জানিও। আমার তো মনে হচ্ছে আমাদের গাছের আমগুলো খুব তাড়াতাড়ি পেকেছে। আর এদিকে কেটেও নিয়েছি।
বন্ধুরা এই যে রেডি হয়ে গেছি, তোমাদেরকে বলেছিলাম যে জন্মদিন বাড়িতে যাব, তো সেই ক্ষেত্রে এই যে রেডি হয়ে গেছি, লাল শাড়ি পরেছি, মামামকেও কিন্তু লাল ড্রেস পরিয়েছি, আর সঙ্গে না এই কানেরটা পরেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এখন বাজে হচ্ছে এই যে নটা চোদ্দো, আর মাম্মামকে না খাইয়েই নিয়ে গেছি, কারণ ওইখানে গিয়ে যদি একটু লেট হয় সেই জন্য খাইয়ে নিয়ে গেছি। আর আমার মাম্মামকে লাল জামা পরিয়েছি, দাঁড়াও তোমাদেরকে দেখাই। আর এই যে দেখো আমার মাম্মামকে কত মিষ্টি লাগছে, পুরো লাল, আমিও আর মাম্মামও, আর লাল ক্লিপও দিয়েছি, বেশ ভালো লাগছে কিন্তু। না মা, তুমি কোথায় যাবে?
বাবা।
হ্যাপি বার্থডে।
হ্যাঁ।
এটা কাকার না?
কাকারটা।
আঙ্কেলের। যাবে?
হ্যাঁ যাবো।
তো এই যে চলো, তোমাদের দাদাভাই বাইরে দাঁড়িয়ে রয়েছে আর পুরোপুরি রেডিও হয়ে গেছি। তো চলো এখানে গিয়েই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, আর অবশ্যই জানিও যে আমাদেরকে কেমন লাগছে, ঠিক আছে? টাটা দাও।
এই যে হলো আমার মাম্মামের আর আমার ফুল লুকটা। মাম্মামকে কিন্তু খুবই মিষ্টি লাগছে। এই জামাটা না পয়লা বৈশাখে ওর পিপি দিয়েছিল, আর চুলগুলো বেঁধে কিন্তু আরও বেশ সুন্দর লাগছে। আর এদিকে চলে এসেছি জন্মদিন বাড়িতে। কি জানো তো, তোমাদের সঙ্গে তেমন কিছুই শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড গরমও ছিল আর আমি না এক জায়গাতে বসেই ছিলাম।
ওই যে তোমাদের দাদাভাই যেটুকু পেরেছে সেটুকুই কিন্তু ভিডিও করার চেষ্টা করেছে। সত্যি বলতে আমার আর মনে হচ্ছিল না ওই ভিড়ে গিয়ে গরমের ভেতর ভিডিওটা করি, সেই ক্ষেত্রে এক জায়গায় কিন্তু বসেই ছিলাম। আর সকলে দেখো এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক কাটা দেখছে। আর এখন যেহেতু অনেকটা রাতও হয়ে গেছে, এই যে খাওয়া দাওয়া করে না বাড়ি যাব, আর দাঁড়িয়েও রয়েছি। তো চলো দেখি কখন খাওয়া দাওয়ায় বসতে পারি, তারপর তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে জন্মদিন বাড়ি থেকে চলেও এসেছি খাওয়া দাওয়া করে, আর এখন কিন্তু সময় হয়েছে ওই এগারোটা চার। আর এই যে চলে এসেছি, একটু লেট হয়ে গেছে কারণ প্রথম ব্যাচে খেতে বসতে পারিনি, আর এত পরিমাণে গরম মানে কি বলবো, তো সেই জন্য তোমাদের সঙ্গে তেমন কিছুই শেয়ার করতে পারিনি। তো বাড়িতেও চলে এসেছি, মামামকে খাইয়ে নিয়ে গেছিলাম, তো আবারও একটু খাওয়াতে হবে যেহেতু রাতের অনেকটা রাত, ওকে না খাইয়ে ঘুম পড়ালে আর আবার একটা অসুবিধার ব্যাপার। তো সেই ক্ষেত্রে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি তেমন কিছু। আশা করি আজকে ব্লগটি তোমাদের ভালো লেগেছে, আর বেশি বড় করবো না, এখানেই ব্লগটি শেষ করছি। আর মাম্মাম কিন্তু প্রচুর কথাও বলছে, তো এই যে চুলটা ছেড়ে দিয়েছি, বেঁধেই কিন্তু গিয়েছিলাম, চুলটা এসে ছেড়ে দিয়েছি। তো চলো তবে আজকে ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো সকলকে গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।